থার্ড অ্যানিভার্সারিতে এইভাবে হাজব্যান্ডের কাছ থেকে সারপ্রাইজ পাবো আসলে কল্পনাও করতে পারিনি। এত কিছু পাঠাবে আমাকে না জানিয়ে, জানিয়ে পাঠালে হয়তো আরও অনেক কিছু অ্যারেঞ্জ করে রাখতে পারতাম। তো বাজারে গিয়েছিলাম, ইলিশ মাছ আসার সময় দেখছিলাম। আমি একটু গিয়েছিলাম ব্যাংকে, ব্যাংক থেকে আসার সময় আমি একটু বাজারের ভিতরে কেন জানি না হঠাৎ করে ঢুকলাম। আমার কখনো ওইভাবে মাছ বাজারে ঢোকা হয় না, কেন জানি না আমার ওই দিন ঢুকতে মন চাইলো। তো আমি এখানে ঢুকে একটু দেখছিলাম যে এখানে ইলিশ মাছ বিক্রি করছে। তো আমার কাছে একটু ইন্টারেস্টিং লাগলো যে এখানে আসলে ইলিশ মাছটা সবসময় পাওয়া যায় না, তো যেহেতু পাওয়া যাচ্ছে আমি একটু দেখে আসি। তো আমি এখানে আসলাম, এখানে তিনটা ককশিটে মাছ রাখা ছিল। তো আমাকে ওই আঙ্কেলটা দেখাচ্ছিল, মাছওয়ালা আঙ্কেল। উনি আমাকে বলছিল যে এই মাঝখানের এটা নাও, এটা অনেক বেশি ভালো হবে। তো আমি আঙ্কেলকে বলছিলাম যে এটা কোথাকার ইলিশ? আঙ্কেল বলছিল যে এটা হচ্ছে কি যেন বলে ওটাকে, চাঁদপুর, চাঁদপুর নাকি বরিশাল, ও আচ্ছা বরিশাল বলছিল। তো বরিশালের ইলিশ হচ্ছে এটা। এটা সাইজে একটু ছোট, কারণ আমাদের এখানে যেহেতু ওইভাবে আসলে বড় ইলিশ মাছ কেউ ওইভাবে নেয় না, এই জন্য বলতেছিল অত বড় ইলিশ মাছ এনে ওরকম বিক্রি হয় না, যার কারণে অত বড় ইলিশ মাছ আনা হয় না। তো এরকমটা আনি, দেখা যায় যে সবসময় বিক্রি হয়ে যায়, থাকে না। তো আমি হাফ কেজির মতো, আমার সাথে আমার আব্বা ছিল, এখানে আরও অন্য জায়গায় অনেক মাছ রাখা ছিল। মানে বাজারের মধ্যে এসে, মাছ বাজারের মধ্যে এসে আমি টাস্কি খেয়ে গেছি যে আসলে কি যে একটা অবস্থা, বোরকা পরে গেলে একদম বোরকা টোরকা পুরো একদম নষ্ট হয়ে যায়। তো এখানে হাফ কেজিতে আমাদের এসেছিল তিনটার মতো, আর আমাদের কিছুটা বরফ দিয়ে দিচ্ছে, কারণ বরফটা দিলে মাছটা সহজে নরম হয়ে যাবে না। যদিও ওই দিন কারণ কারেন্ট অনেক বেশি ডিস্টার্ব করেছে, বাসায় এসে দেখি কারেন্ট নাই, ওইভাবেই ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর মাছগুলো এই যে দেখেন মাশাআল্লাহ সুন্দর ছিল মাছ, মাছগুলো খেতেও মজা লেগেছে। আর বর্ষার সিজনে মাছটা একটু ইয়া করা হয়, দেখা যায় ধরা হয় বেশি। তো আমি আঙ্কেলকে দেখা বলছিলাম যে আমাকে একটু মাছের ইয়াগুলো সুন্দর করে দেখে দিয়েন যাতে আমার মাছগুলো খেতে মজা লাগে। তো বাসায় এসে দেখি কি যে আমার হাজব্যান্ড আমার জন্য সারপ্রাইজ পাঠিয়েছে, ওর একটা চাচাতো ভাইকে দিয়ে, সবসময়ের মতো ভাইয়া যে নিয়ে আসে আমাদের বাসায় যে কোনো কিছু। তো এখানে একটা ফুলের বুকে ছিল, এখানে একটা চকলেটের বক্স ছিল, এটাতে অনেকগুলো chokleat ছিল। অ্যান্ড হচ্ছে এই যে এটার ভিতরে আরও অনেকগুলো chokleat ছিল, এই চকলেটের মধ্যে ছিল মানে এক একটা chokleat এক একটা করে। আর এই যে এটা যেটা দেখতে পাচ্ছেন এটা ছিল সাফওয়ানের হচ্ছে একটা পাঞ্জাবির সেট, এটা দিয়েছিল ভাইয়ারা সাফওয়ানের বার্থডেতে, কিন্তু তখন সাইজটা ছোট হয়েছিল যার কারণে পরাতে পারেনি, তো সেটা চেঞ্জ করে নিয়ে এসেছে। কারণ এটা ছোট বাচ্চা আর এটা দেখা যাবে যে একটা জিনিস শখ করে দিয়েছে, সেটা যদি একদিনও পরাতে না পারি সেক্ষেত্রে তো সেটা মানে দিয়ে কোনো লাভ নেই। আর এখানে ছিল একটা cake, happy anniversary Shamim and Sumaiya লেখা ছিল। এটা অনেক বেশি সুন্দর হয়েছে অ্যান্ড খেতেও অনেক বেশি মজা লেগেছে। এটা আমাদের উল্লাপাড়া বনলতা থেকে এনেছিল, সম্ভবত এটা দেড় পাউন্ড অথবা দুই পাউন্ডের ছিল, আমার এক্স্যাক্টলি মনে নাই বা আমি ওরকম বলতে পারি না। আর এটা ছিল হচ্ছে ভেলভেটের মধ্যে ছিল। আর সাইডে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো ছিল হচ্ছে চকলেটের। আর এই যে এক বক্স chokleat, এই চকলেটটা খেতেও মোটামুটি ভালো মজা আছে। আর এখন যে চকলেটগুলো দেখতে পাচ্ছেন এই চকলেটগুলো এনেছে হচ্ছে এক পিস করে। আমি বলছিলাম যে এগুলো কেন আনতে হবে, কারণ হচ্ছে দেখা যাবে যে আমার হাজব্যান্ড যেহেতু আর অল্প চলে আসবে ইনশাল্লাহ, তখন তো অনেক বেশি chokleat নিয়ে আসবে। আর এই যে এখন যে চকলেটটা দেখছেন এই চকলেটটা আমার এত বেশি পছন্দ, মানে সবচেয়ে বেশি আমার নারকেলের এই চকলেটটা পছন্দ। আর এই যে রাফেলো, এই চকলেটটা হচ্ছে আমি আমার ফেসবুকে একটা ইয়াতে দিয়েছি যে আমার হাজব্যান্ড এরকম পাঠিয়েছে, ওইখানে আমার বোন লেখছে যে রাফেলো চকলেটটা আমার চাই, তো ভেবেছি চকলেটটা আমার আপুর জন্য রেখে দিব, আপুকে দিব, আর সবগুলো আমি খেয়ে নিব। আর এই যে বু ফুলের যে বুকে, এটা হচ্ছে বৃষ্টিতে ভিজে একদম অবস্থা খারাপ হয়ে গিয়েছে, তো সেটা আমি দেখছিলাম। আর যেহেতু বলে আসে নাই ভাইয়া, তো ইলিশ মাছ মা এখানে কেটে নিয়েছিল, তো ভাবলাম যে ইলিশ মাছটা আমি আসলে ভাজি করে ফেলি, দেখা যাক খেতে কেমন লাগে। সেটার জন্য এখানে ফ্রাই প্যানে তেল দিয়ে মাছটা মাখিয়ে মা এখানে বসিয়ে দিচ্ছিল যে মাছটা ভাজলে আমাদের বাসায় আজকে গরুর মাংস রান্না করা হয়েছে, ভাবলাম গরুর মাংস পেঁপে ভাজি করা হয়েছিল। আর এখানে মাছ রান মাছটা ভাজি করে নিচ্ছিলাম, আর ডিম ভাইয়াকে ডিম ভাজি করে দিয়েছিলাম, যেহেতু বলে আসেনি আর এমন টাইমে এসেছে। আর এটা মাটির চুলা রান্না করেছে আমার মা, এটা খেতে অনেক বেশি মজা হয়েছিল। আর আমার কাছে না মাংসে আলু দিয়ে রান্না করলে মজা লাগে, আর মাটির চুলায় রান্না করলে মাংসটা খেতে বেশি পরিমাণে ভালো লাগে। আর কালারটা দেখে আপনারা বুঝতে পারছেন যে এটা আসলে খেতে কেমন মজা হয়েছে। আর মাংসের মধ্যে তেল, হাড় তারপরে হচ্ছে মাংস, এগুলো আসলে মিক্স করা থাকলে মনে হয় খেতে বেশি একটা মজা লাগে, কারণ শুধু মাংস থাকলেও মজা লাগে না, শুধু হাড় থাকলেও মজা লাগে না, শুধু ইয়া থাকলে মজা লাগে না। তো আমরা দুপুরে খাওয়া দাওয়া শেষ করে এখানে আমার আব্বা এবছরে প্রথম কদবেল নিয়ে এসেছিল। তো আমার আব্বা আমাকে বলছিল, দেখো তোমার জন্য একটা জিনিস নিয়ে এসেছি, ব্যাগের মধ্যে আছে, বের করো। পরে আমি বের করে আমি তো একদম অবাক হয়ে গিয়েছি যে আসলে কদবেলটা আমি আসলে অনেক বেশি পছন্দ করি। তো এখানে বের করার সাথে সাথে আমার বোনকে আমি বলছিলাম যে তাহলে মাখিয়ে দাও, সবাই মিলে খাই। পরে আমার বোন এখানে সুন্দর করে মাখিয়ে নিচ্ছিল। মোটামুটি বেশি একটা পাকা ছিল না, একটু কষ্টার মতো ছিল। তো তারপরে এটা যেহেতু ঝাল ঝাল করে মাখানো হয়েছিল, আর বেশি একটা আনে নাই, দুইটা এনেছে, কারণ প্রথম প্রথম উঠেছে, এখন হচ্ছে খেতে অনেক বেশি মজা লাগবে না, এখন হালকা হালকা মজাই লাগবে। তো আমরা সবসময় যখন কদবেল মাখা করি তখন কাঁচামরিচ দিয়ে সুন্দর করে লবণ দিয়ে ডলে সেটা পরবর্তীতে এটার সাথে একটা ঝালা দেয়, সে ঝালা দিয়ে মাখালে অনেক বেশি মজা লাগে। তাছাড়া আমার কাছে মনে হয় যে মানে কাঁচামরিচ না দিলে একটা মজা লাগে না। অনেক সময় আছে দেখা যায় অনেকে এমনি যে মশলা এটা দিয়েই মাখিয়ে ফেলে, কিন্তু আমার কাছে মনে হয় যে না, ভালো লাগে না। এখানে আমার মা মাখাচ্ছিল, কারণ আমার বোনের যেহেতু ছোট বাচ্চা আছে, তো ওর হাতে গরম গরম সরি মানে কাঁচামরিচের একটা ঝাল লাগবে, তো যার কারণে আমার বোন না মাখিয়ে এখানে আমার মা মাখাচ্ছিল। প্রত্যেকবার আমার মাই কদবেলটা মাখিয়ে দেয়, খেতে অনেক মজা লাগে আমার কাছে। আমার ছেলে যখন পেটে ছিল তখন আমি এভাবে কদবেল আমার মাকে বলতাম, আমার মা মাখিয়ে দিত, তখন খেতাম। তো এখানে আমাদের বাসায় না ওই দিন চিনি ছিল না, যার কারণে এখানে অল্প একটু চিনি দিতে হয়। তো এখানে বাসায় গুড় ছিল, তো অল্প একটু গুড় দিয়ে দিয়েছিল, আর কালারটা এরকম এসেছে, খেতে অনেক বেশি মজা হয়েছিল। তো আমরা এখানে সবাই মিলে খাচ্ছিলাম। তারপরে হচ্ছে আমরা চলে আসলাম কেকটা কাটার জন্য, আমাদের অ্যানিভার্সারি ফার্স্ট cake এটা। তো অবশ্যই আমাদের জন্য সবাই দোয়া করবেন, আমরা যেন ভালো থাকতে পারি, হ্যাপি থাকতে পারি। আমাদের তিন বছর কেটে গেল, মানে কিভাবে যে আসলে তিনটা বছর কেটে গেল আমরা বলতেও পারি না। তিনটা বছর আমাদের মধ্যে আমাদের সাফওয়ান এসেছে, আলহামদুলিল্লাহ।
আমরা দুইজন থেকে তিনজন হয়েছি আলহামদুলিল্লাহ। আর এটা ছিল আসলে বনলতার একটা cake, এখানে লেখা ছিল happy anniversary Shamim plus Safwan, Safwan না সরি এটা ছিল সুমাইয়া। তো আমাদের সবার নামের প্রথম অক্ষর যেহেতু এস, এটা আসলে মাঝে মাঝে কনফিউজড হয়ে যায় যে সুমাইয়া সাফওয়ান সাইম, মানে আমার ছেলের নাম সাফওয়ান সাইম। তো কেকটা খেতে মজা ছিল। এখানে কেটে আমি প্রথমে খাচ্ছিলাম, যেহেতু সেভাবে খাইয়ে দেওয়ার মতো আমার হাজব্যান্ড আমার পাশে নেই, তো ভাবলাম যে নিজে কেটে একটু নিজেই খাই। তো এখানে আমি কেটে খেয়ে সবাইকে এখানে কাট কেটে দিচ্ছিলাম যে সবাই খাক, তাহলে মানে ভালো লাগবে। আর আমি আসলে একটা জিনিস নিজে খাওয়ার চেয়ে অন্যকে খাওয়াতে অনেক বেশি পছন্দ করি। আমার মতো কে কে এরকম আছেন যারা নিজে কোনো কিছু খাওয়ার থেকে অন্যকে খাওয়াতে বেশি পছন্দ করেন? আমার কেন জানি না আমার কাছে আমার এরকম হয় যে আমি নিজে একটা জিনিস যদি আমি মানে অনেক সময় অল্প থাকলে ভাগে যদি নাও পাই তাও আমার ভালো লাগে যে না সবাই পেট পুড়ে তৃপ্তি করে খেয়েছে, এটার জন্য আমার কাছে ভালো লাগে। তো এখানে আমি একটা পিরিজ নিয়েছিলাম, সেটার মধ্যে আমি এখানে রাখছিলাম। কেকের স্লাইসগুলো আমি মাঝারি সাইজে করেছি, কারণ কেকটা ছিল দুই পাউন্ডের, বাসায় মোটামুটি বেশ কয়েকজনই ছিল, সবার যাতে সুন্দর মতো হয়। যেহেতু আমার ছেলের রাইস সেরিমনিতে একটা সুন্দর cake অর্ডার করা হয়েছিল, সেই কেকটাও অনেক বেশি সুন্দর ছিল। আবার ওর যে বার্থডে ছিল, বার্থডেতে অনেক টোটাল হচ্ছে একটা চার পাউন্ডের cake অর্ডার করা ছিল, একটা তিন পাউন্ডের cake অর্ডার করা ছিল। তো তখন অনেক বেশি cake খেয়েছে, এই তো অল্প কিছুদিন আগেই। তো আপনারা সবাই তো দেখেছিলেন সেই ভিডিওটা। আর এখানে আমি বুকেটা দেখছিলাম, বুকের আমি উপর থেকে প্লাস্টিকটা খুলে ফেলেছি, ফুলগুলো শুকিয়ে গিয়েছে, যেহেতু মনে হয় দোকানে দু একদিন আগের ছিল। তো এই আর কি, আজকে ভিডিওটা সবার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং কে কোথা থেকে দেখেছেন অবশ্যই সেটাও বলতে পারেন। তো যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দিবেন। আল্লাহ হাফেজ।